আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি সাধারণ কথা ইউটিউব চ্যানেল থেকে আমার কথা শুনবার জন্যে। আমরা এই কয়েকদিন যাবৎ একটি নাটক উপলব্ধি করছি, দেখছি। আমাদের বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের একটি নাটক করেছেন। এই কথাটি শুধু আমার না, যারা বাংলাদেশের বিখ্যাত রাজনৈতিক বিশ্লেষকরা রয়েছেন তারাও বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস একটি নাটক করেছেন। তিনি সাধারণ মানুষের সিম্পিতি পাওয়ার জন্য রাজনৈতিক দলগুলোর ভিতরে একটি ঐক্য তৈরি করার জন্য একটি কৌশল অবলম্বন করেছিলেন। তিনি একটি নাটক করেছিলেন পদত্যাগের। এখন কথা হলো, এই পদত্যাগের নাটক করে কতটুকু লাভবান হতে পেরেছে এই অন্তর্বর্তী সরকার? তার চেয়ে বড় কথা হলো, আমাদের বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার শপথ ভঙ্গ করেছেন। তিনি যেভাবে শপথ নিয়েছিলেন রাষ্ট্রপতির নিকট থেকে, সেই শপথ তিনি ভঙ্গ করেছেন। কিভাবে ভঙ্গ করেছেন সেটি আপনাদেরকে আমি বলছি। তার পূর্বে আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, যখন ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব নেওয়ার জন্য তিনি বাংলাদেশে এসেছিলেন, বিমানবন্দরে নেমে একটি কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, তোমরা যদি আমাকে কাজ করার সুযোগ দাও তাহলে আমি কাজ করব, তোমরা যদি কাজের সুযোগ না দাও তাহলে আমি আমার পূর্বের জায়গায় চলে যাব। আমরা দেখেছি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের নামে যে নাটকটি করেছেন, সেখানে তিনি এই বিষয়টি উল্লেখ করেছেন, তিনি কাজ করতে পারছেন না, তিনি জিম্মি রয়েছেন একটি গোষ্ঠীর নিকট। সেই গোষ্ঠীটি কি, তাদের নাম অনেকেই জানতে চাচ্ছে, অনেক গুঞ্জন শোনা যাচ্ছে। কিন্তু এখানেই সবচেয়ে বড় কথা, ডক্টর মোহাম্মদ ইউনূস চাইলেই কি পদত্যাগের সিদ্ধান্ত নিতে পারে? চাইলেই কি তিনি রাগের বশবর্তী হয়ে এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে? এটি তো সম্পূর্ণরূপে তার শপথ বাক্যের সাথে সাংঘর্ষিক। শপথ বাক্যে বলা আছে, রাগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না, দেশের ক্ষতি হবে এমন কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না, জাতীয় স্বার্থ বিনষ্ট করতে পারবেন না। কিন্তু আমরা দেখেছি তিনি কে বা কাদের সাথে রাগ করে, অভিমান করে কাজ করতে পারছেন না বলে এই ধরনের কিছু কথা বলে তিনি পদত্যাগ করতে চেয়েছিলেন। তাহলে বোঝা যাচ্ছে তিনি এখানে রাগের বশবর্তী হয়ে এই ধরনের সিদ্ধান্ত নিয়েছিলেন, যেটি সম্পূর্ণরূপে তার শপথের সাথে সাংঘর্ষিক।
এই যে তিনি পদত্যাগের একটি নাটক করেছেন বলে অনেকেই বলছেন, এখন এখানে একটি নীতিগত কথা আসে। ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চাইলেন, আবার তিনি সেখান থেকে ফিরে আসলেন, তিনি জানিয়ে দিলেন পদত্যাগ করবেন না। এখন নীতিগতভাবে যদি বলা যায়, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতন ব্যক্তি কি এই কাজটি করতে পারেন? তিনি বলেছেন যে তিনি পদত্যাগ করবেন, তিনি আর এই দায়িত্ব পালন করতে পারছেন না, তিনি বাধাগ্রস্ত হচ্ছেন, তিনি তার পূর্বের জায়গায় চলে যাবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের মতন একজন শিক্ষিত ব্যক্তি, একজন নোবেল বিজয়ী ব্যক্তি একটি সিদ্ধান্ত প্রকাশ করার পরে তিনি যদি সেই সিদ্ধান্ত বাস্তবায়ন না করে পিছু হটেন, সেটি কি তার ব্যক্তিত্বের সাথে যায়? এমন প্রশ্নটি কিন্তু এখন সাধারণ মানুষের মনে জাগ্রত হচ্ছে, তারা কিন্তু প্রকাশ করছে। সর্বোপরি তিনি রাগের বশবর্তী হয়ে অভিমানে তিনি যে সিদ্ধান্ত কাজটি করেছেন, অনেকে বলছেন তিনি তার শপথ বাক্য ভঙ্গ করেছেন। এই ধরনের একজন ব্যক্তি, রাষ্ট্রের প্রধান ব্যক্তি যদি শপথ ভঙ্গ করেন, তাহলে তার নীতিগতভাবে ওই স্থানে থাকার কোনো ইখতিয়ার থাকে নাও বলে অনেকে মনে করছেন। তবে এই নিয়ে অনেকেই অনেক কথা বলতে পারেন, বলতে পারেন তিনি এই কথাটি বলেছেন, বলতেই পারেন, সেটি তার ব্যক্তি স্বাধীনতা। একটি কথা মনে রাখতে হবে, এই মুহূর্তে তিনি হলেন বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, তিনি একজন প্রধানমন্ত্রীর সমমর্যাদায় অবস্থান করছেন। সেখানে তার রাগ, জিদ, ক্ষোভ কোনো কিছুই প্রকাশ করা যাবে না। রাগ ক্ষোভের কারণে জাতীয় কোনো স্বার্থ বিনষ্ট হলে তার জন্য তাকেই দায়ী করা হবে, তাকেই জবাব দিতে হবে। অনেকে বলবেন এতে জাতীয় কী বা ক্ষতি হয়েছে? অনেক ক্ষতি হয়েছে, অনেক জলগোলা হয়েছে, জাতীয় অঙ্গনে একটি উৎকণ্ঠা কাজ করেছে, সাধারণ মানুষের মধ্যে একটি উৎকণ্ঠা ছিল। সর্বোপরি কথা হলো, তিনি যে মুহূর্তে পদত্যাগের ঘোষণাটি দিয়েছিল, তিনি যদি পদত্যাগ করতেন তাহলে অবশ্যই আমাদের বাংলাদেশে একটি হযবরল পরিস্থিতির সৃষ্টি হতো। শুধু তাই না, তিনি পদত্যাগের ঘোষণা দিয়েই তো একটি হযবরল পরিস্থিতি সৃষ্টি করেছেন, যা আমাদের বাংলাদেশের জন্য খুবই লজ্জাকর, কলঙ্কময় এবং অনেক জাতীয় স্বার্থ বিনষ্ট হয়েছে বলে অনেকে মনে করছেন। তাই যারা বলছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার শপথ ভঙ্গ করেছেন, নীতিগতভাবে তিনি এখানে আর থাকতে পারেন না, তাদের সেই যুক্তিকে কিন্তু আপনি একেবারে ফেলে দিতে পারেন না, তাদের যুক্তিকে কিন্তু আপনি বৃদ্ধাঙ্গুলি দেখাতে পারেন না। সর্বোপরি কথা হলো, এটি অন্য কোনো ব্যক্তি যদি করত তাহলে অন্য কথা ছিল, শিশু উপদেষ্টারা যদি করত তাহলে মেনে নেওয়া যেত। এখানে স্বয়ং ডক্টর মোহাম্মদ ইউনূস একজন বিচক্ষণ ব্যক্তি হিসাবে আমাদের কাছে পরিচিত, তার প্রতি অনেক আস্থা, অনেক বিশ্বাস। তিনি নোবেল বিজয়ী মানুষ, তিনি বাংলাদেশের শান্তির বাণী নিয়ে এসেছেন। অনেকেই বলে থাকেন শান্তির ভাসজার রোপণ করবেন। তিনি যদি এ ধরনের হঠকারী সিদ্ধান্ত নেন তাহলে সেটি সম্পূর্ণরূপে তার শপথ বাক্যের সাথে সাংঘর্ষিক। এই হিসাবে তিনি এই মুহূর্তে যে পদে আছেন তার ডিসিশন থেকে যে তিনি ফিরে এসেছেন, পদত্যাগ করবেন না বলে আবারও জানিয়েছেন, এই দুইটি তিনটি বিষয় সম্পূর্ণরূপে সাংঘর্ষিক। সবচেয়ে বড় কথা হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের মতন ব্যক্তি সম্পন্ন ব্যক্তির কাছে এটি একেবারে অমানান। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।